শোরুমের মালিক তার চাচা হয় বলে সে প্রি বুকিং ছাড়া বাইকটি পেয়েছে। যদি এমন হয় তাহলে সারা বাংলাদেশের মানুষের অভিশাপ তার লাগবে। এইরকম বিক্ষিপ্ত নিউজ আমরা পাচ্ছি হিরো এক্সট্রিম নিয়ে, আর এরকম নিউজের ভান্ডার আমার কাছে অনেক। সালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে Hero Xtreme one two five R বাইকটি আমরা ডেলিভারি ঠিকমতো পাচ্ছি না কেন? এটা আমার প্রশ্ন নয়, এটা সারা বাংলাদেশের যারা বাইক লাভার তাদের সবার প্রশ্ন। যারা প্রি বুকিং করেছে, যারা ফুল পেমেন্ট করেছে এবং যারা এই বাইকটি সরাসরি ক্যাশ টাকা দিয়ে শোরুম থেকে নেবেন ভাবছেন, তাদের এই প্রশ্ন, কেন এই বাইকটি ডেলিভারি দিতে ডিলে হচ্ছে? এখন ভারতের সাথে সমস্যার সমাধান না হলে নাকি এই বাইকটা আমরা সঠিক সময় ডেলিভারি পাবো না। এটা কে বলেছে? এটা আমি বলিনি, এটা বলেছে ঢাকার নবাবগঞ্জের একটি শোরুম থেকে। কাকে বলেছে? আমাকে বলেছে না, এটা বলেছে সাগর খানকে, যিনি এই বাইকটির একজন প্রি বুকার। হ্যাঁ, প্রি বুকারই বলা যেতে পারে। এইরকম প্রি বুকিং দিয়ে এবং ফুল পেমেন্ট দিয়ে যারা ঘুরছে তাদের মনে অনেক অনেক প্রশ্ন আছে, যে প্রশ্নের উত্তর আজকের আমার এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই বাইকটি নিঃসন্দেহে একটি ভালো বাইক, তবে এই বাইকটি নিয়ে হিরো আমার কাছে মনে হচ্ছে একটু বেশি টানাটানি করছে, এটা আমার কাছে মনে হচ্ছে। তবে নবাবগঞ্জের শোরুম থেকে কথাটি কি মজা করে বলেছে নাকি স্বাভাবিক সেটা আমি এখনও শিওর না। বন্ধুরা, বাইকটি নিয়ে গসিপ বা আলোচনা শুরু হয়েছিল জুলাই মাসের প্রথম থেকে। সেই জুলাই মাস থেকে শুরু করে অক্টোবর মাসের চব্বিশ তারিখে বাইকটির শুরু হলো প্রি বুকিং। প্রথম দিন এবং দ্বিতীয় দিনে জানুয়ারি মাস পর্যন্ত, ডিসেম্বর জানুয়ারি মাস পর্যন্ত ফুল বুকড হয়ে গেল। এখন যারা প্রি বুকিং দিচ্ছে তাদের জন্য ফেব্রুয়ারি, মার্চ বা আরও পরে। কিন্তু কোনো একটি বাইক নিয়ে যদি এত বেশি টানাটানি করা হয়, সেই বাইকটির প্রতি বাইকারদের অ্যাট্রাকশন কিন্তু ধীরে ধীরে কমে যায়। এটা হিরোর বুঝতে হবে, কারণ এই বাইকটি যারা প্রি বুকিং দিয়েছে তারা অ্যাপ্রক্সিমেটলি একটি ডেট হাতে রেখেই আগাচ্ছে। আমাকে ডেট দিয়েছিল ডিসেম্বর মাসের আঠাশ তারিখে, এই মাসের দুই তারিখে ফুল পেমেন্ট করেছি। আমাকে আঠাশ তারিখের মধ্যে বাইক তো দিতেই হবে, এর আগে দিলে ভালো, যেহেতু আমি ফুল পেমেন্ট করেছি। এখানে আমি আরও একটি কথা বলি, দেখুন এই বাইকটি নিয়ে নেটিজনরা বাইকটির লাভাররা একরকম কথা বলছে, আবার এই বাইকটিতে যারা প্রি বুকিং দিয়েছে, যারা ফুল পেমেন্ট করেছে, তাদের মতামত কিন্তু একটু আলাদা। তারা বলছে এটি ভালো বাইক, তবে এই ভালো বাইকটি নিয়ে বেশি টানাটানির কারণে মানুষের এই বাইকটির না, বাইকের কোম্পানি হিরোর প্রতি আগ্রহ কমে যাচ্ছে। তারা তাদের কথা কতটুকু রাখতে পারবে, ভালো একটি প্রোডাক্ট হাতে দেবে, সেটার আফটার সেল সার্ভিস, সেটার পরপর কয়েকটা সার্ভিসিং, এটার পার্টস, এটার মেনটেন্স কোম্পানি আমাদের কতটুকু সহযোগিতা করবে সেটা নিয়ে এখন প্রশ্ন চলে আসছে। অনেকেই বাইকটি ডেলিভারির দশ দিন আগে পাচ্ছে, যেই ডেট ছিল সেই ডেটের দশ দিন বারো দিন আগে পেয়ে যাচ্ছে। আবার অনেকেই পাচ্ছে দশ থেকে বারো দিন পরে, অনিশ্চিত। আবার অনেকেই যে ডেট দিয়েছে সেই ডেট আবার রিশিডিউল হচ্ছে। তাদের বলছে আপনি ডিসেম্বর মাসের পাঁচ তারিখে পাবেন, আজকে তেরো তারিখ, তারা পায়নি, তারা যোগাযোগ করছে এবং তাদেরকে বলছে আপনি আগামী মাসের অত তারিখে পাবেন। এই যে রিশিডিউলড হচ্ছে বারবার, এটাকে বলা হচ্ছে ইভ্যালি টু পয়েন্ট জিরো। বন্ধুরা, ইভ্যালিতে আমরা ফুল পেমেন্ট করার পরে বাইকটি যেই মাসে দেওয়ার কথা ছিল সেই মাসে দিত না, এক মাস আগে পরে দিত, হ্যাঁ আগেও দিত। অনেকেই নাকি লগ ইন করে আগে নিয়ে আসতো, আবার অনেকে নিশ্চিন্তে বসে থাকতো ঝিম মেরে, তারা আরও অনেক পরে পেত এবং অনেকেই পায়নি, এটা আমরা জানি। এজন্যই এখন বর্তমানে Hero Xtreme one two five R নিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটাকে আমি বলছি ইভ্যালি টু পয়েন্ট জিরো। চলুন এটি নিয়ে নেটিজনরা বা প্রি বুকিং যারা দিয়েছে, যারা এই বাইকটিকে ভালোবাসে বা ভিজিটররা কী ধরনের কথা বলে আমরা একটু জেনে আসি। সোহাগ খান সোহাগ, আমি আজ শোরুমে গিয়েছিলাম, ওনারা বলল ভারতের সাথে ঝামেলা শেষ না হওয়া পর্যন্ত কোনো গাড়ি ডেলিভারি দিতে পারবে না। একজন প্রশ্ন করেছে কোন শোরুম থেকে? সোহাগ খান সোহাগ উত্তর দিয়েছে ঢাকা নবাবগঞ্জ মুরাদ ইলেকট্রনিক্স। আমার কাছে মনে হচ্ছে এটা দুষ্টামি করেই বলেছে, তবুও আমরা পরবর্তী কমেন্টস শুনি। ফারুকি, হিরো বাইকের প্রতি আমার আস্থা বিশ্বাস উঠে গেছে। আমার দুই বারো দুই হাজার চব্বিশ ডেলিভারি দেওয়ার কথা, সেখানে আবার দশ বারো দুই হাজার চব্বিশ ডেলিভারির মেসেজ। এখানে শোরুম থেকে বলে গাড়ি আসে নাই, কবে আসবে জানি না। হাবিব ফারুকির বিষয়টা হচ্ছে ওনাকে বলা হয়েছে এই সময় আপনি ডেলিভারি পাবেন, তারপরে তার মোবাইলে আবার মেসেজ আসছে যে এই ডেলিভারি ডেট নয়, ডেলিভারি ডেট আরও ডিলে হচ্ছে। এটা হচ্ছে হাবিব ফরাজির বিষয়। মোহাম্মদ জাকিরুল ইসলাম কমেন্টস করেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বাইক পেয়েছি, বড় ভাই এর একটি, আমার একটা। যাই হোক, নিচে একজন কমেন্টস করেছে কবে বুকিং দিয়েছিলেন?
জাকিরুল ইসলাম বলেছে, বুকিং দেওয়া লাগে নাই ভাইয়া, শোরুমের ম্যানেজার নিজের চাচা হয়, এই জন্য বুকিং দেওয়া লাগে নাই। তারপরে বাপ চাচা ইমরান হোসেন কমেন্টস করেছেন, বাপ চাচা শোরুমে থাকেই থাকলেই মনে হয় বাইক আগে পাওয়া যায়। মোহাম্মদ জাকিরুল ইসলাম সেই কমেন্টসের উত্তরে দিয়েছে, আমি গেছি নয় তারিখ কথা বলছি, আমাকে দশ তারিখ বিকালে দিতে চাইছে, এখন বুঝে নিয়েন। কথাটা বুঝতে পারছেন? শোরুমের চাচা মানে শোরুমের মালিক তার চাচা হয় বলে সে প্রি বুকিং ছাড়া বাইকটি পেয়েছে। যদি এমন হয় তাহলে সারা বাংলাদেশের মানুষের অভিশাপ তার লাগবে। কারণ বাংলাদেশে শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রি বুকিং দিয়ে ফুল পেমেন্ট দিয়ে বাইক হাতে পাচ্ছে না, কবে পাবে সেটা জানছে না, সেটা নিয়ে তাদের রাতের ঘুম হচ্ছে না। অথচ এখানে বাপ চাচা শোরুমে থাকার কারণে তারা আগে ডেলিভারি পাচ্ছে। এটা আমার কাছে অমানবিক মনে হচ্ছে। আপনার কাছে কেমন কি মনে হচ্ছে প্লিজ কমেন্টস করে এখনই জানান। রানা ভাই কমেন্টস করেছে, ছাব্বিশ নভেম্বর বাইকটি গ্রহণ করলাম, তখন টাঙ্কির কভারে যেখানে এক্সট্রিম লেগো লাগানো সেখানে দুটি অসামঞ্জস্য লক্ষ্য করি। তাৎক্ষণিক কর্তৃপক্ষকে জানালে তারা বলে দুই দুই দিন পর আমাকে টাঙ্কির কভার দুটি চেঞ্জ করে দিবে। যখন কভার দুটি চেঞ্জ করতে শোরুমে মেকানিক টাঙ্কি খোলে তখন ভেতরের অংশে এটি দেখতে পাই, এটি সুপার গ্লু দিয়ে জোড়া লাগানো ছিল। এছাড়া আমার বাইক দুটি বাইকটিতে দুটি সমস্যা হচ্ছে, তেল সঞ্চালন ঠিকমতো হয় না, যার কারণে রানিং অবস্থায় গাড়ি ধাক্কায় বাইক স্লো করলে স্টার্ট বন্ধ হয়ে যায়। এ ধরনের কাজ হিরোর মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত কোম্পানি থেকে কোনোভাবেই আশা করা যায় না। এর আগে আমি হিরো গ্লামার গাড়ি সাত বছর ব্যবহার করি, এরপর এই বাইকটি বিক্রি করে ওই বাইকটি বিক্রি করে হিরোর নতুন এক্সট্রিম নেই। নতুন বাইকের যদি এই অবস্থা হয় তাহলে হিরোর মার্কেটে ধস পড়বে। হিরো বাংলাদেশ, আমার বাংলাদেশ। যাই হোক, বিষয় এটা হচ্ছে না। দেখুন ওনার বাইকে কিছু সমস্যা উনি পেয়েছে, এটা উনি কমেন্টস করে জানিয়েছে, এটাও আমি আপনাদেরকে একটু দেখালাম, এটা মূল ফ্যাক্ট না। আরেক ভাই কমেন্টস করেছে, সুন্দরী মেয়েরা যেমন প্রেমে ছ্যাঁকা খায় না, তেমনি এই বাইকের কোনোদিন রিসেল ভ্যালু কমবে না। বন্ধুরা, এই বাইকটির রিসেল ভ্যালু তখনই ঠিক থাকবে যদি এই বাইকটি কোম্পানি বাইকটির আফটার সেল সার্ভিসিং ভালো দিতে পারে, বাইকটির পার্টস অ্যাভেলেবেল হয়, বাইকটি যদি সহজলভ্য হয় এবং বেশি দিন ব্যবহার করার মতো ক্যাপাবিলিটি বাইকটিতে থাকে দীর্ঘ বছর, তাহলে এই বাইকটির রিসেল ভ্যালু কমবে না। বেশিরভাগ সময় বাইকের রিসেল ভ্যালু কমে যায় বাইকটির আফটার সেল সার্ভিসের কারণে, যে কারণে এনএস ওয়ান সিক্সটি বাইকটি এখন এক লাখ বা আশি হাজার নব্বই হাজার টাকায়ও পাওয়া যায়। এখানে শফিকুল ইসলাম ভাই একটি কমেন্টস করেছে, খুবই কষ্টদায়ক।
স্যার একটা জিনিস জানতে চাই, আমি নিজে প্রি বুকিং দিয়েছি গত মাসের সাত তারিখ, এখনও বাইক পাই নাই। এই বাইকের জন্য রাতে ঘুম হয় না, কবে পাবো? আমরা আমার লোকেশন ময়মনসিংহ। বাইক কি প্রতিদিন ডেলিভারি হয়? মাসের নির্দিষ্ট সময় হয়? যখন ডেলিভারি হয় তখন কি শোরুমগুলো থেকে ডেলিভারি দেয়া হয়? দেখুন, বিষয় হচ্ছে উনি বাইকটা প্রি বুকিং দেওয়ার পর থেকে ওনার নির্দিষ্ট টাইম জানা নেই যে উনি কবে পেতে পারে। এই জন্য লোকটির রাতে ঘুম হয় না। বাইক বাইকাররা বাইকের আশায় রাতে ঘুম হয় না, এই বিষয়টা আমি উপলব্ধি করতে পারি, হয়তো আপনারা উপলব্ধি করতে পারেন না। আরও একজন কমেন্টস করেছে, সেল পোস্ট আজকে নিছে, বাট আমার একটা কাজ কাজে টাকা লাগে লাগবে তাই সেল করব, এক লাখ ছিয়াত্তর হাজার হলে সারাদিন। এক লক্ষ একাত্তর হাজার টাকা দিয়ে সে ক্রয় করেছে এবং বাইক যেদিন পেয়েছে সেদিনই বিক্রি করে দেবে। এক লক্ষ ছিয়াত্তর হাজার হলে তাকে সাড়া দিতে বলছে। সাড়া, হ্যাঁ তখন তোমাকে আমি সাড়া দিলাম, সেটা হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার কেন রে ভাই, টাকার যেহেতু প্রয়োজন তুমি এক লক্ষ একাত্তর হাজারই বিক্রি করে দাও। পাঁচ হাজার টাকা লাভ মানে তুমি বিজনেস করতে চাচ্ছ, টাকার প্রয়োজন এখানে মূল ফ্যাক্ট না, আমার কাছে মনে হচ্ছে যেটা। নিলয় খান ভাই কমেন্টস করেছে, আমি মহা বিপদে, যে দেখে সেই টেস্ট ড্রাইভ দেয়। এটা খুব ভালো একটা, দেখতে সুন্দর একটা বাইক এবং এটা অনেকেই দেখলেই বলে যে ভাই একটু চালিয়ে দেখি, আসলে বাইকটা যেমন সুন্দর কাজে কি তেমন কিনা সেটা জানার জন্য তাদের একটা আগ্রহ জাগে। তো ভালো জিনিস, আপনার বাইকটা কেউ যদি টেস্ট ড্রাইভ দিতে চায় অবশ্যই দিবেন, তবে অপরিচিত মানুষকে অপরিচিত রাস্তায় কিন্তু দিবেন না, বাইক নিয়ে চলে যাবে, খুঁজে আর পাবেন এরকম বহু। এখানে নাজমুল হক কমেন্টস করেছে, নভেম্বরের সাত তারিখে প্রি বুকিং দিয়ে আঠারো তারিখে পেয়েছি, হাসিও আসে খারাপও লাগে। তিরিশ অক্টোবরে পেমেন্ট করে প্রি বুকিং দিছিলাম, গাড়ি কবে পাবো তার ডেট এখনও পর্যন্ত বলে নাই, ডেলিভারি ডেটের মেসেজ পর্যন্ত এখনও আসে নাই, আর গাড়ি তো দূরের কথা। নভেম্বরের ষোলো তারিখে পাঁচ হাজার টাকা দিয়ে প্রি বুকিং করেছি, এখন পর্যন্ত ডেলিভারি পাইনি, কবে ডেলিভারি পাবো তাও জানা নেই। শোরুম কর্তৃপক্ষ বলে জানুয়ারি ডেলিভারি দেবে, কিন্তু জানুয়ারির কত তারিখে দেবে ওইটা উল্লেখ করে নাই। এই বিষয় চলছে বাংলাদেশের হিরোতে। আমি তিন ডিসেম্বর বুকিং দিয়েছি, শোরুম থেকে বলেছে বিশ তারিখের মধ্যেই পাবো। এক এক শোরুমে এক এক রকম, এক একজনের প্রি বুকিংয়ের অনুযায়ী এক একভাবে ডেলিভারি দেয়া হচ্ছে। একজন কমেন্টস করেছে, বাইকটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে বলুন। সেখানে একটি প্রশ্ন এসেছিল মাইলেজ কত পান। এখানে কেউ বলছে একষট্টি, কেউ বলছে পঞ্চাশ প্লাস, কেউ বলছে সিক্সটি প্লাস, কেউ বলছে হান্ড্রেড প্লাস দুষ্টামি করে, কেউ বলছে তিরিশ, কেউ বলছে ফর্টি ফাইভ।
মানে চল্লিশ থেকে শুরু করে পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত মাইলেজ বলছে। আমার মনে হয় না রাইডিং স্টাইলের কারণে এত বেশি তফাৎ হতে পারে, হয়তো কোনো না কোনোভাবে ইঞ্জিনের টেকনিক্যালি কোনো সমস্যা হচ্ছে বিভিন্ন বাইকে বিভিন্ন রকম, যে কারণে মাইলেজের এত প্রবলেম হচ্ছে। দেখুন, আমরা সবাই সিটিতে রাইড করি এবং আমরা সবাই তিন হাজার আরপিএমের মধ্যেই রাখতে পছন্দ করি, এর চেয়ে বেশি শব্দ আমাদের কানে খুব একটা ভালো আসে না, ভালো লাগে না। স্বাভাবিক নেচারের মানুষদের তারা কি করে, তিন হাজার আরপিএমের মধ্যেই চালানোর চেষ্টা করে। বেশিরভাগ মানুষ সিটির মধ্যেই চালায়, তাদের মাইলেজে পাঁচ থেকে দশ কিলোমিটার এদিক সেদিক হতে পারে, কিন্তু বিশ থেকে পঁচিশ কিলোমিটার এদিক সেদিক হওয়ার কিন্তু কথা না। তো যাই হোক, পাঁচচল্লিশ থেকে শুরু করে চল্লিশ থেকে শুরু করে ছেষট্টি সাতষট্টি পর্যন্ত মাইলেজ পাচ্ছে, এইরকম বিক্ষিপ্ত নিউজ আমরা পাচ্ছি হিরো এক্সট্রিম নিয়ে। আর এরকম নিউজের ভান্ডার আমার কাছে অনেক, তারপরও আমি এগুলো নিয়ে আলোচনা করি, আপনাদের এত সময় নষ্ট করব না। বিষয় হচ্ছে এই বাইকটির ডেলিভারির যে ডেট দেওয়া হচ্ছে সেই ডেটের সঠিক কোনো তারিখ নাই। যেই তারিখে ডেট দেওয়া হচ্ছে তার আগে কেউ পাচ্ছে, কেউ পরে পাচ্ছে, কেউ বাপ চাচা সম্পর্ক দিয়ে শোরুমের সাথে ভালো খাতির করে আগে নিয়ে আসছে, আবার কেউ সেটা করতে পারছে না। এটা আমার কাছে অমানবিক মনে হচ্ছে। এই জন্যই আমি এর আগেও বলেছি এবং এখনও বলছি, হিরো বর্তমানে ইভ্যালি টু পয়েন্ট জিরো হয়ে গেছে। কথাটি বুঝতে পারছেন ক্লিয়ার? বন্ধুরা, আজকের বিষয় এতটুকু, এর চেয়ে বেশি আলোচনা করব না। আমি আমার বাইকটি পাই, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা হবে। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন, কারণ ভুলে যাবেন নাজমুল ভাই কি বলে এবং কখন বলে, কি কারণে বলে, বলার পেছনে বিশেষ কারণ আছে, সেটি আমার পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।